কারণ আমরা রেসপন্স versus reaction part two stat response করছি। কেন মানুষ বাচ্চাদের জন্য একসাথে থাকে এবং আপনি যা ভাবেন তা নয়। কেন পুরুষরা তাদের বাড়িতে নেতৃত্ব দিচ্ছে না। আমি ক্যাস।
আর আমি ক্যাথরিন।
যৌনতা ফিরে পাওয়ার এত সুস্পষ্ট উপায় নয়।
সুতরাং আপনি যখন শুরুতে আপনার স্বামীর সাথে ডেট করেছিলেন, আপনি কি কখনো আপনার চুল পাগল করে দরজার উত্তর দিয়েছিলেন? আমাদের কাল বিয়ে।
আসুন নতুন বিবাহের সাথে বিবাহ বিচ্ছেদের পরিসংখ্যান উল্টানো যাক। ঠিক আছে, নৈতিক বিবাহ পডকাস্টে স্বাগতম, এবং আপনি যদি আমাদের সাথে যোগ দিচ্ছেন তবে আপনাকে গত সপ্তাহে বা অন্য শেষ পর্বে ফিরে যেতে হবে, দুঃখিত, কারণ আমরা প্রতিক্রিয়া বনাম প্রতিক্রিয়া পার্ট টু স্ট্যাট প্রতিক্রিয়া করছি। কেন এটি গুরুত্বপূর্ণ? কারণ বিয়েতে দ্বন্দ্বে প্রায় সবাই আমি যা তৈরি করেছি তা ব্যবহার করছে, যার জন্য একটি নিরাপদ প্রতিক্রিয়া। আপনি নিজেকে নিরাপদ রাখছেন, আপনি নিজেকে রক্ষা করছেন, আপনি আপনার সঙ্গীকে রক্ষা করছেন না, আপনি আপনার বিয়ের ভবিষ্যৎ রক্ষা করছেন না। আপনি অবশ্যই শুধুমাত্র আপনার উপর দৃষ্টি নিবদ্ধ করা হয় যখন আপনি প্রতিক্রিয়া এবং আপনি সাড়া না, এবং can স্ট্যাট প্রতিক্রিয়া কেন তৈরি যে একটি সহজ উপায়, যদিও এটি প্রোগ্রামে আমার পক্ষে করা সবচেয়ে কঠিন জিনিস, যদিও এটি প্রোগ্রামে করা আমার পক্ষে সবচেয়ে কঠিন জিনিস, এটি বোঝার সহজ উপায় আপনি কিভাবে প্রতিক্রিয়া জানাতে পারেন। এখন প্রতিক্রিয়া জানান না। সাইড নোট, যদি আপনাকে উদ্বেগের সাথে মোকাবিলা করতে হয় যে আপনার পেটে ছোট্ট গর্ত, ভয়ভিত্তিক সিদ্ধান্তগুলি যা আপনি এই সমস্ত জিনিস করছেন, এটি প্রশিক্ষণের একটি সম্পূর্ণ পৃথক স্তর, এবং আমি বলতে চাইছি যে আপনি যদি নিশ্চিত করতে চান তবে আমি কিছু পাগল প্রশিক্ষণ পেয়েছি। পৌঁছানো কঠিন প্রায়ই পুরুষরা, আপনি জানেন কিনা আমি জানি না, কিন্তু প্রায়ই পুরুষরা আমার কাছে পৌঁছাবে এবং মত হবে আপনি একটি জার্জ, আমি বিশ্বাস করতে পারছি না তুমি আমাকে এটা করতে বাধ্য করবে। তবে এটি মোকাবেলা করার সবচেয়ে কার্যকর উপায়গুলির মধ্যে একটি। এভাবেই আমি নিরাপত্তাহীনতা নিয়ে উদ্বিগ্ন হওয়ার উদ্বেগ কাটিয়ে উঠেছি, এবং ক্যাথরিনের সাথে কি ঘটবে এবং আমরা এটি কোথায় তৈরি করতে যাচ্ছি তার কি কোনো সম্পর্ক ছিল, যে সমস্ত জিনিস আমাকে বোকার মতো কাজ করতে বাধ্য করছিল। তাই নিরাপদ প্রতিক্রিয়া, হ্যাঁ, সে ছিল না।
যা আমি ছিলাম না।
যাই হোক, আপনি পয়েন্ট বুঝতে পেরেছেন। ঠিক আছে, সুতরাং স্ট্যাট প্রতিক্রিয়া হল আমি যা তৈরি করেছি যাতে আপনি প্রতিক্রিয়া জানাতে পারেন, প্রতিক্রিয়া জানাতে পারেন না, এবং এসটিটি এর জন্য কাঠামো, টি ট্রিগার, এ হল অ্যাডভেঞ্চার এবং শেষ টি পরীক্ষা। এখন আমি আপনার জন্য এটি ভেঙে ফেলি। ঠিক আছে, তাই কাঠামো। আমি সত্যিই বিশ্বাস করি যে বিবাহের জন্য দিক নির্দেশনা এবং কাঠামো সরবরাহ করা পুরুষের দায়িত্ব, এবং এটি আমার জন্য সত্যই যেখানে আসে তা এই কারণে নয় যে আমি এতে নিখুঁত, কারণ আসলে আমরা একটি দুর্দান্ত অংশীদারিত্ব, এবং যখন আপনি একটি দুর্দান্ত অংশীদারিত্ব হন তখন এটি কেবল একজন ব্যক্তি বা কেবল একজন ব্যক্তির উপর নির্ভর করে না, কারণ আপনার উভয়েরই শক্তি রয়েছে।
আপনি আপনার জায়গা খুঁজে পান, একটি ধাঁধা মতো।
এটা ঠিক, কিন্তু যেখানে এটি সত্যিই খেলায় আসে সেখানে আমার প্রোগ্রামে আসা পুরুষদের একটি বিশাল সংখ্যাগরিষ্ঠ, আপনি জানেন, আপনি ছেলেরা এত খারাপভাবে লড়াই করছেন যে এটি কোথাও যাচ্ছে না, তবে আমি জানি না কেন আমরা বলি চক্রটি পুনরাবৃত্তি করুন, এটি প্রতিটি ঘূর্ণনের সাথে আরও খারাপ হচ্ছে। আপনি আলাদা রুমে আছেন, আপনি আলাদা বাড়িতে আলাদা হয়ে গেছেন, আমরা ডিভোর্স নিয়ে কথা বলছি, অ্যাফেয়ার্স চলছে, ডিভোর্স পেপার আছে, যেন এটা আমাদের ক্লায়েন্টদের একটা বড় সংখ্যাগরিষ্ঠ। এবং তাই আবারও যে নেতৃত্ব দিচ্ছে, যেই এটি করছে, আপনি যদি এই পুরুষ বা মহিলা কাঠামোটি ব্যবহার করতে চান তবে আপনি কোথায় যাবেন? সুতরাং উদাহরণস্বরূপ, যদি আপনি বাড়িতে আসতে ভয় পান কারণ আমি ভাবছি যে তারা কী ধরনের মেজাজে থাকবে।
ভাবছি সারা রাত নষ্ট হবে কিনা। এটা কি আরেকটা লড়াই? আমি এটা চাই না। আপনি আক্ষরিক অর্থে সেই উদ্বেগ, ভয়, নিরাপত্তাহীনতার শিকার হচ্ছেন যা আপনি আপনার সঙ্গীকে এমন একটি পথে নিয়ে যাচ্ছেন যার সাথে আপনি যে ব্যক্তি হতে চান তার সাথে কোনো সম্পর্ক নেই। আপনি কে হতে চান? কোথায় যেতে চাও তুমি? সুতরাং আমি বাড়িতে আসতে পারি এবং আপনি সত্যিই খারাপ মেজাজে থাকতে পারেন। শোনা, শুধুই দুঃখজনক। ছেলেরা সত্যিই কঠিন ছিল। কাজকর্ম ঠিকঠাক চলছিল না। তিনি এখনই একটি নতুন কুকুরছানা পাওয়ার চেষ্টা করছেন এবং এটি পাওয়া সত্যিই কঠিন ছিল। তাই হয়তো তিনি মানসিক চাপে আছেন এবং উদ্বিগ্ন ও রাগান্বিত। আমাকে কি এটি আমার মেজাজকে প্রভাবিত করতে দিতে হবে? না, আমি এখনও হাসতে পারি, আমি এখনও ঘুরে বেড়াতে পারি এবং একটি ডিজনি গান গাইতে পারি। তার সাথে আমরা সেটাই করি। আমরা মাঝে মাঝে ডিজনির গান হিসেবে আমাদের জীবন গাই।
চাপের পরিস্থিতিতে আমরা কেবল গান শুরু করি কারণ এটি চাপযুক্ত।
এটা ঠিক। আমরা আজ আপনাদের জন্য একটি পডকাস্ট করছি। সুতরাং আপনি যখন এই কাজটি করবেন,
স্পষ্টতই, আমরা সম্প্রতি এলফকে দেখেছি, কারণ আমরা উভয়ই শুধু, আমি একটি দোকানে আছি এবং আমি গান করছি।
শোনো, আসল কথা হল তুমি কে হতে চাও, তাই না? আপনি নিশ্চয়ই যা হতে চান তা হতে পারবেন না। আপনি যদি কাঠামোটি সরবরাহ করার জন্য আপনার সঙ্গীর উপর নির্ভর করেন, তবে আপনার বিবাহ আপনি যেখানে যেতে চান সেখানে যাচ্ছেন না। তারা যদি খারাপ মেজাজে থাকে তবে তারা আপনাকে নেতিবাচক পথে নিয়ে যাচ্ছে। তাহলে আপনি কেন বায়ুমণ্ডল তৈরি করে শুরু করছেন না? এটাকে আমি হ্যাঁ টোন বলবো, তবে আমরা অন্য সময় এটি সম্পর্কে। সুতরাং কাঠামো, আপনি যে জীবন চান তা যদি আপনি চান এবং তা সরবরাহ করেন তবে আপনার মতো আচরণ করুন। আপনি কিভাবে সিদ্ধান্ত নেন তা থেকে শুরু করে আপনি কিভাবে আমাদের মতো গান করেন, ভালো হাসার চেষ্টা করা, রসিকতা করার চেষ্টা করা পর্যন্ত এটি সমস্ত ধরনের জিনিস হতে পারে। মেজাজকে আপনার উপর প্রভাব ফেলতে দেবেন না। আপনি এটি কোথায় নিয়ে যেতে চান? আপনি কি এতে কিছু যোগ করতে চান?
না, আপনি যেমন বলছিলেন, এমন আচরণ করুন যেন আপনি আপনার পছন্দসই জীবনযাপন করছেন। আপনি এটি অনুসরণ করেছেন, তবে অন্য ব্যক্তির মেজাজের মতো কাজ করুন, অন্য ব্যক্তির আবেগ সেখানে নেই। এর অর্থ এই নয় যে আপনি আপনার সঙ্গীর আবেগকে উপেক্ষা করছেন। স্পষ্টতই আপনি সেখানে থাকতে চান এবং তাদের সাথে বৈধতা এবং সহানুভূতি জানাতে চান, তবে এটি আপনাকে প্রভাবিত করতে দেবেন না, যা তিনি এর দ্বিতীয় অংশে বলেছিলেন। তবে আমি সত্যিই মনে করি যে আপনার এটির উপর জোর দেওয়া দরকার।
এটা মজার যে আপনি এটি বলেছেন, কারণ পরবর্তীটি ট্রিগার। ঠিক আছে, সুতরাং আপনাকে ট্রিগার করা হচ্ছে কিনা এবং আমরা পরে তাদের ট্রিগারে সাড়া দিয়ে ব্যক্তির স্ট্যাটটি মোকাবেলা করব। যদি আপনার সঙ্গী সেই খারাপ মেজাজে থাকে তবে তাকে কিছু সম্পর্কে ট্রিগার করা হচ্ছে, তাই না? তাই আমি পোষা প্রাণীর উদাহরণ ব্যবহার করতে যাচ্ছি। গত চার দুই ঘন্টায় চার আট দুইটি কুকুরের ওপর নজর রেখেছেন তিনি। আর ঘুমোয়নি, ওর একটা কুকুর দরকার, ঠিক আছে, তাই
আমি আমার ফোনে কথা বললাম।
সুতরাং সে চাপে পড়েছে, ওহো এই এক আমরা এটি পাইনি, ওহো আমরা এটি পাইনি, তাই না? এটি সম্ভবত হতাশাজনক হতে পারে। দত্তক নেওয়া এবং যত্ন নেওয়ার জন্য সঠিক সিনিয়র কুকুরটি খুঁজে পেতে মাঝে মাঝে কিছুটা সময় লাগে, ঠিক আছে? আর তাই মূলত তার মন খারাপ হতেই পারে। এখন এটি এমন কিছু হতে পারে যা ট্রিগার করে। শুধু ট্রিগার দিয়ে যান, ঠিক আছে। এইমাত্র কি বললেন তিনি? ক্যাথরিন বলেন, আপনার সঙ্গীর প্রতি সহানুভূতি দেখান, সহানুভূতি দিন, যাতে আমরা তা থেকে দূরে সরে না যাই। যেমন আপনি কোথা থেকে আসছেন তা আপনার সঙ্গীটি ট্রিগার প্রথমটি দিয়ে কোথা থেকে আসছে তা সত্যই বোঝার চেষ্টা করুন এবং তাদের জন্য সেখানে থাকার চেষ্টা করুন। একটু সহানুভূতি দেখান, একটু সহানুভূতি দেখান। এর অর্থ এই নয় যে আপনি যখন বৈধতা দেন তখন আপনাকে যা চলছে তার সাথে একমত হতে হবে, তবে তারা কি অনুভব করছে তা আপনাকে বুঝতে সক্ষম হতে হবে।
কিসের মধ্য দিয়ে যাচ্ছেন তার? আমরা কি এক সেকেন্ডের জন্য দ্রুত বিরতি নিতে পারি যাতে আমি কিছু বলতে পারি? সুতরাং কারণ তিনি আপনাকে আমাদের ব্যক্তিগত জীবনের একটি ছোট্ট টুকরোতে প্রবেশ করতে দিয়েছিলেন যেখানে আমি একটি কুকুর পাওয়ার চেষ্টা করছি। আমরা আছি, আমরা একটি পাচ্ছি। এবং আমি এইমাত্র সেই মহিলার কাছ থেকে একটি বার্তা পেয়েছি যিনি আছেন, তিনি এখন ক্যালিফোর্নিয়ার ডাউনিতে আশ্রয়কেন্দ্রে রয়েছেন।
তিনি বলেন, আমি এখানে এই জায়গাটা অবর্ণনীয় ভয়ঙ্কর। আমি কোনো মতে ভেঙে পড়তে পারছি না। আমি কাঁপছি। আমি শিগগিরই তাকে পাব। তিনি শান্ত এবং নম্র এবং তার খাঁচায় কাঁপছেন। সুতরাং আমরা আপনাকে পোস্ট করে রাখব, তবে এটি সব কাজ করতে চলেছে। তাই আমি খুব চাপে ছিলাম। আমি দুঃখ এবং হতাশার আবেগের মধ্য দিয়ে যাচ্ছি কারণ আমরা একাধিকবার পড়েছি। এ কারণেই তিনি এটিকে উদাহরণ হিসাবে ব্যবহার করেছিলেন, কারণ তিনি কেবল আমার জন্য কাঠামো সরবরাহ করেছেন, বাড়ির মেজাজকে উৎসাহী রেখেছেন, গান গাইছেন এবং বৈধতা দিয়েছেন এবং আমি কিভাবে অনুভব করছি তার জন্য সত্যই আমার দলে উঠছেন। কিন্তু গত কয়েকদিনের পরিশ্রমে তার ফল মিলবে। দেখাবো তোমায়, দেখাবো।
যা আমাদের অন্য পয়েন্টে নিয়ে আসে। আপনি যখন কাঠামো সরবরাহ করছেন, আপনি কিছু ঠিক করার চেষ্টা করছেন না। আমি তার অনুভূতিকে বৈধতা দিয়েছি। আমি বলিনি, ঠিক আছে, ঠিক আছে, এটি কোনো সমস্যা নয় কারণ আমরা এখানে আশ্রয় কেন্দ্রে যেতে পারি, আমরা এখনই একটি পেতে পারি, আমরা আজই এটি করতে পারি। না, তিনি একটি বিশেষ ধরনের কুকুর পেতে চান, এই এক ধরনের উদ্ধার কাজ এবং সব। তো যাই হোক, এজন্যই আমরা স্ট্রাকচার দিয়ে কিছু ঠিক করি না, ঠিক আছে, যা অনেক পুরুষই করতে পছন্দ করেন, ঠিক আছে। পরবর্তীটি হল অ্যাডভেঞ্চার, যা আমরা যে গানের জিনিসটির কথা বলছিলাম, কাঠামোর সাথে সম্পর্কিত। এটা আক্ষরিক অর্থে আপনি কি করছেন, ঠিক আছে। এখন আপনি কৌতূহল ব্যবহার করতে পারেন, আপনি হাস্যরস ব্যবহার করতে পারেন, আপনি মজা ব্যবহার করতে পারেন। পুরো বিষয়টি হল দেখিয়ে বিকল্প সমাধান দেওয়া, তাই না? সুতরাং আমি এমন একটি উদাহরণ ভাবতে পারি না যা আমি মনে করি আমি বেশিরভাগই কেবল মূল্যবান, কারণ আপনি কখনই পুরো সূত্রটি ব্যবহার করবেন না।
আপনি কুকুরের পরিস্থিতি নিয়ে কিভাবে প্রতিক্রিয়া দেখিয়েছেন তার উপর ভিত্তি করে এটি হতে চলেছে। হ্যাঁ, তো আমি যদি বলি আমরা আবার প্রত্যাখ্যান করেছি কারণ আমাদের বাচ্চাদের বয়স হতে পারে, কারণ এই কুকুরগুলি কামড়ায় বা সম্ভবত আমরা খুব দূরে আছি, আমরা কানাডায় আছি। আমরা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে একটি কুকুর আনার চেষ্টা করছি কারণ সেখানে একটি অতিরিক্ত জনসংখ্যা রয়েছে। তাই আমি বলবো, ও আমরা আপনাকে পেয়েছি, আমরা আবার প্রত্যাখ্যান করেছি। এবং তিনি বলতেন, আহ, এটি সত্যিই স্তন্যপান, মধু, হ্যাঁ, আমি জানি আমি জানি আমি জানি আপনি কতটা আপনার হৃদয় সেট করেছিলেন সেই কুকুর, এবং তারপরে সে এটিতে আরও কিছুটা প্রবেশ করবে, এটিকে কিছুটা মজার করে তুলবে এবং মনে হবে, আপনি জানেন, আমি সত্যিই সেই কুকুরটিও চেয়েছিলাম। ধ্যাত, এটাই আমার নজর আছে। এবং তিনি সত্যিই চান, তিনি না।
ওহো হ্যাঁ, এবং আপনার চুলের জন্য আপনার কিছুটা ঝগড়া হয়েছিল, এবং আমি বললাম, ওহো, এটি কুকুরের চুল কাটা বা অন্য কিছু।
ও হ্যাঁ, তোমাদের একই চুল আছে।
সুতরাং এটি অ্যাডভেঞ্চার সরবরাহ করবে, তাই না? যা সেই কাঠামোর দিকটি দেখাচ্ছে যেখানে আপনি ভাবছেন যে আপনি যাচ্ছেন, ঠিক আছে। এবং তারপরে শেষটি পরীক্ষা। এখন পরীক্ষা, আমি শুধু এক সেকেন্ডের জন্য বিরতি নিতে চাই এবং কেবল এটি কথা বলতে চাই। শীত টেস্ট, ফিটনেস টেস্ট, পরীক্ষা, এসবই নারীকে দেওয়া হয়। নারীরা তাই করে। বই আছে, মেয়েরা যখন পরীক্ষা দিতে চায় তখন কি বোঝায়। আমার মনে হয় এটাকে, এটি আমার জীবনে পড়া সবচেয়ে শুষ্কতম পড়া, তবে এটি কিছু ভালো তথ্য পেয়েছে। প্রচুর বই আছে, তবে শুনুন, মানুষ পরীক্ষা করে। সুতরাং মহিলাদের উপর এই চাপানো বন্ধ করুন, ঠিক আছে। যদি আপনি আমাকে বলেন যে আপনি একটি কফির জন্য আমার সাথে দেখা করতে যাচ্ছেন এবং আপনি তা করেন না, আমার এই সপ্তাহে একটি লোক আছে আসলে, এবং আমি এই সপ্তাহে তার সাথে দেখা করছি না কারণ গত সপ্তাহে তিনি আমাকে জামিন দিয়েছিলেন শেষ মুহূর্তে। আমি এই সপ্তাহে ব্যস্ত, আপনি জানেন আমি কি বলতে চাইছি। আমি পরিকল্পনা করতে চাই না এবং তারপরে এটি পড়ে যাচ্ছে তা দেখতে চাই না। এমন ঘটনা একাধিকবার ঘটেছে, জানেন। আর তাই মানুষ টেস্ট করে। আমি টেস্ট করছি না, আমি শুধু বলছি এটা জীবনের একটা ফ্যাক্ট। আপনি যদি অনুসরণ না করেন তবে আপনি একটি পরীক্ষায় ব্যর্থ হবেন, কারণ পরীক্ষাগুলিও অবচেতন, তাই না?
আমি সবসময় আমার মহিলাদের বলি, এটি সম্ভবত ইচ্ছাকৃত নয় এবং এটি সম্ভবত দূষিত নয়। আজকে আমার একজন ক্লায়েন্ট ছিল যে বলেছিল, হ্যাঁ, সে বলেছিল, এটা কি সম্ভব যে আমার স্বামী আমাকে চাপ দেওয়ার চেষ্টা করছে যে আমি আবার সেই মহিলাতে পরিণত হতে যাচ্ছি কিনা, কারণ আমি মহিলাদের একটি পয়সায় পরিবর্তন করতে পারি।
আমি সেই
আমরা কঠোর পরিবর্তন করি এবং কখনো কখনো স্বামীরা বলে, বাহ, এটি কি?
এবং তাই তারা তাদের স্ত্রীদের আবার ফিরে আসার জন্য পাগল করতে পারে কিনা তা দেখার জন্য কিছুটা চাপ দেয়, যা সাধারণত এটি ঘটতে পারে কারণ তাদের কিভাবে স্থিতিশীলতা বজায় রাখতে এবং তাদের সংযম বজায় রাখতে হয় এবং আমি যে শক্তিশালী মহিলা তৈরি করার চেষ্টা করছি তা শিখতে সক্ষম হতে হবে। এবং কখনো কখনো এটি সহজ হতে, তুমি জানো কিভাবে আমার পাগলের মতো বোতাম টিপতে হয়। তাই তিনি বলেছিলেন, আমার স্বামী কি কেবল হতে পারে? আপনার স্বামী বলেছেন যে এটি একটি বৃষ্ঠা পরীক্ষা বলে। আমার স্বামী কি এমন করতে পারে? এবং আমি বললাম, অবশ্যই তিনি পারেন, তবে এটিকে ইচ্ছাকৃত বা বিদ্বেষপূর্ণ বলে মনে করবেন না। এটা এমন কিছু যা মানুষ করে কারণ এটা মানুষের স্বভাব যে কোন কিছু আসলেই বাস্তব কিনা তা দেখা, কিছু পরিবর্তন হচ্ছে কিনা তা দেখা। আপনারা এটা পরীক্ষা যেন জল পরীক্ষা করা খারাপ কিছু নয়। এটি গরম কিনা তা দেখার জন্য আপনি আপনার পায়ের আঙুলটি আটকে দিন, কারণ আপনি নিজেকে পোড়াতে। এটি একটি ভিন্ন ধরনের পরীক্ষা, তবে এটি একই ধরনের সমান্তরাল।
এবং আপনি জানেন, এটি নতুন বছরের ঠিক কাছাকাছি আসতে চলেছে। সুতরাং আপনি যদি হন তবে আপনি এটি চ্যালেঞ্জ করছেন। আপনি যাদের সাথে কথা বলেছেন তাদের সম্পর্কে চিন্তা করুন যে তারা একটি ওয়ার্কআউট শাসন অনুসরণ করতে চলেছে, তারা দুই শূন্য তিন শূন্য চার শূন্য পাঁচ শূন্য পাউন্ড হারাতে চলেছে এবং গত পাঁচ বছরে একই রেজলিউশন নেই। আপনি কেন মনে করেন? আমার মনে হয় এটি এক নয় সে জানুয়ারি বেশিরভাগ লোক তাদের নতুন বছরের রেজলিউশন বন্ধ করে দিয়েছে। আপনি আপনার জীবনের সর্বত্র পরীক্ষায় ব্যর্থ হচ্ছেন। তবে আমরা পরীক্ষাগুলি স্ট্যাটেটি হিসাবে ব্যবহার করতে যাচ্ছি, শেষটি, কারণ এটি বোঝা সত্যিই গুরুত্বপূর্ণ। ঠিক যেমন ক্যাথরিন কথা বলছিল, আমার পুরুষদেরও একই সমস্যা রয়েছে। আপনার স্ত্রী যদি এমন কথা বলে, আমি কিভাবে জানব যে এটি আসল? আমি এবারের ফাঁদে পা দেব না। তুমি জানো কেন তুমি আগে এটা করনি? এই সব কিছু। অথবা যখন সে আপনাকে বিরক্ত করছে, তাই না? আমরা যখন যেমন সম্পর্কে কথা, তুমি আবর্জনা বের করতে পেরেছ, তুমি বলছো হ্যাঁ বেবি। সুতরাং এখন আপনি স্ট্যাট প্রতিক্রিয়া পরিবর্তে নিরাপদ প্রতিক্রিয়া, তাই না? ফিরে গিয়ে শেষ পর্ব শুনুন এবং আপনি কিভাবে সর্বদা আবর্জনা বের করেন এটি এবং এটি সম্পর্কে আপনি চলতে শুরু করেন। শুনুন, যখন আপনার সঙ্গী পুরুষ বা মহিলার পরীক্ষা করে, আসলে আপনার জীবনের যে কোনো সম্পর্কের ক্ষেত্রে এটি ব্যবহার করুন, তারা কেবল জানেন না যে এটি বাস্তব। এবং আমি এটি বলতে যাচ্ছি কারণ এমনকি যদি এটি মুদি দোকানে অপরিচিত হয় এবং আপনি কাউকে আপনার সামনে ছেড়ে দিতে চান কারণ তাদের কয়েকটি আইটেম রয়েছে এবং তারা তাদের জীবনে কিভাবে আচরণ করা হয়েছে তার কারণে তারা এটি বিশ্বাস করতে পারে না, তাই না? আপনি ড্রাইভ থ্রুর পিছনে কারো জন্য অর্থ প্রদান করেন, তারা এটি বিশ্বাস করতে পারে না, ঠিক আছে? আপনি যখন তাদের জীবনে যে আচরণ পেতে অভ্যস্ত তার চেয়ে আলাদা কেউ হন, তখন আপনার সঙ্গী সবচেয়ে খারাপ। তাহলে কি আমাকে পরীক্ষা করা হচ্ছে? তারপর শুধু মালিকানাধীন, আপনাকে আত্মরক্ষা করতে হবে না, আপনাকে শুধু যেতে হবে, আমাকে ধারাবাহিক হতে হবে। আমি আপনাকে বলতে চাই, আমাকে জবাবদিহি করার জন্য ধন্যবাদ বা স্মরণ করিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ। হ্যাঁ, তুমি জানো, আর তাই যখন আপনি এটি পান, তখন আপনি এটি পান। আপনি যেদিকে যেতে চান তার জন্য আপনি একটি কাঠামো সরবরাহ করেন। তুমি একটি বোকা চোদা খরগোশের গর্তে চুষতে পারো না যে, ভালো, আমরা করেছি, এবং এটি আরও খারাপ এবং খারাপতর হয়। নিরাপদ প্রতিক্রিয়া বন্ধ করুন, স্ট্যাট প্রতিক্রিয়া শুরু করুন এবং আপনার জীবন পেতে যান।
যাও নিয়ে এসো।
যাও নিয়ে এসো।
বিদায়।